আমরা চলে এসেছি কষে দেখি তেইশ পয়েন্ট তিনের একের দু নম্বরে কি বলছে, ট্যান থিটার মান মানে বলে দিয়েছে তোমাদের, ঠিক আছে। তো ট্যান থিটা সমান সমান থ্রি বাই ফোর বলেছে, তাহলে এইটা সমান সমান যে হাফ হয় সেটা আমাদের দেখাতে হবে, মানে আমাদের সাইন থিটার মান বের করতে হবে। তাহলে ট্যান থিটা থেকে সাইন থিটার মান বের করবো, একই রকমভাবে করবো আমরা। একটা ত্রিভুজ এঁকে নেব, সমকোণী ত্রিভুজ, যার এই কোণটাকে আমরা থিটা ধরবো, এটা তো নব্বই ডিগ্রি অলরেডি, তাহলে এটা আমরা কি জানি, এটা অতিভুজ, ঠিক আছে। আর এটাকে যদি থিটা ধরি তাহলে এই থিটা কোণের সাপেক্ষে লম্ব কোণটা হবে এইটা হবে, ভূমি কোণটা হবে এইটা হবে। তাহলে লম্ব বাই ভূমি মানে কি ট্যান থিটা, সেটা আমাদের বলে দিয়েছে। দেখো ট্যান থিটা সমান সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, ঠিক আছে। ট্যান থিটা সমান সমান আমরা আমরা জানি লম্ব বাই ভূমি, আর সেইটাই সমান সমান বলে দিয়েছে থ্রি বাই ফোর। তাহলে লম্ব সমান সমান কত লিখতে পারি, তিন লিখতে পারি। ভূমি সমান সমান কত লিখতে পারি, চার লিখতে পারি। তাহলে কি বের করতে হবে আমাদের এখান থেকে, অতিভুজ বের করতে হবে, তাই তো? কারণ সাইন থিটা বের করতে গেলে অতিভুজ বের করতে হবে। কেন? কারণ সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, অতি লিখলাম খালি। তো সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব তো জানি তিন, কিন্তু অতিভুজটা তো বের করতে হবে, তাই না? তো তার জন্য আমরা কার সাহায্য নেব, পিথাগোরাসের উপপাদ্য সাহায্য নেব। সেই জন্য আমরা লিখব, আমরা জানি কি লিখব, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে। বা অতিভুজের স্কোয়ার, অতিভুজ তো আমরা জানিই না, ঠিক আছে, তাহলে অতিভুজের জায়গাটাকে আমরা অতিভুজই লিখে নিই, অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার কত, থ্রি স্কোয়ার মানে নয়, ভূমি মানে কত চার, চার স্কোয়ার মানে চারি চারি ষোলো, তাহলে দুটোকে যোগ করে কত পেলাম পঁচিশ। বা তাহলে কত পেলাম, অতিভুজের স্কোয়ার সমান সমান পঁচিশ, তাহলে অতএব অতিভুজ সমান সমান কত হবে রুট ওভার অফ পঁচিশ। তাহলে রুট ওভার অফ পঁচিশ মানে কত হবে, পাঁচ হবে। রুট ওভার অফ পঁচিশ কত হয়, পাঁচ হয়। তাহলে অতিভুজ আমরা এখান থেকে কত পেলাম, পাঁচ পেলাম। তাহলে আমরা অতিভুজ যেই পেয়ে গেলাম, তাহলে সাইন থিটার মান জানতে পেরে যাবো। তাহলে এখানে কি লিখবো, অতএব সাইন থিটা সমান সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, তাই তো? তাহলে লম্ব কত তিন, অতিভুজ কত পাঁচ, তাহলে সাইন থিটা সমান সমান কত পেলাম থ্রি বাই পাঁচ। তাহলে এবার এখানে আমাদের কি করতে বলেছে দেখো, এখানে কিন্তু খালি মান বের করতে বলেনি, মানে মান বের করার অঙ্কটা নয়, এখানে দেখাতে বলেছে যে, বলেছে যে দেখাই যে, মানে প্রমাণ করতে হবে। এই বাম পক্ষ ডান পক্ষের ব্যাপার আসবে। কি বলেছিলাম, যখন এরকম দেখাই যে বা প্রমাণ করে দেখাও যে বা প্রমাণ করি যে, এইসব জিনিসগুলো বলবে, তখন তোমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ দুটো ব্যাপার চলে আসবে। তাহলে এখানে তোমরা লিখবে বাম পক্ষ, ঠিক আছে, কারণ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাতে হবে। তাহলে বাম পক্ষ কত বলেছে? Root over of one minus sine theta divided by one plus sine theta. আমি আর মুছলাম না এটা, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। রুট ওভার অফ কত বলেছে? সাইন থিটার জায়গায় কত বসাবো? তিনের পাঁচ বসাবো, তাহলে ওয়ান মাইনাস তিনের পাঁচ ডিভাইড বাই ওয়ান প্লাস তিনের পাঁচ, বোঝা যাচ্ছে? তাহলে আমরা এটা বসালাম। এবার এরপরের লাইনে কি করব? এরপরের লাইনে করব হচ্ছে হলো তোমাদের ওপরে লসাগু করব। ওপরে যদি লসাগু করি কত আসে? পাঁচ, আর বিয়োগ করে দিলে পাঁচের থেকে তিন দুই হবে, আর নিচে পাঁচ আর তিন আট হবে, আটের পাঁচ হবে, ঠিক আছে। টোটালটাই চলছে একটা রুট ওভার অফের মধ্যে। আবার করো দেখো কি হয়, রুট ওভার অফ দুইয়ের পাঁচ। আমি কি বলেছি, যখনই দুটো ভগ্নাংশ ওপর নিচে এরকম থাকবে, মাঝখানের যে ভাগটা থাকবে সেটাকে না গুণে পরিণত করে দেবে, ঠিক আছে। তাহলে দুইয়ের পাঁচ, মাঝখানেরটাকে যদি গুণে পরিণত করি নিচেরটা যাবে উল্টে, মানে নিচে রয়েছে পাঁচ সেটা চলে যাবে ওপরে, আর আট রয়েছে এই ভগ্নাংশটার ওপরে চলে আসবে নিচে, বোঝা যাচ্ছে? পাঁচ পাঁচ কেটে গেল, দুই দিয়ে আট কাটলে কত থাকে? চার, চার কোথায় রইলো? নিচে, আর উপরে কত পড়ে রইলো? এক। তাহলে কত রইলো? Root over of one by four. R root over of one by ফোরের মানে কি? মানে হচ্ছে হলো, দেখো আলাদা করে বোঝাই, মানে একের ওপরেও রুট আছে আর নিচে চারের ওপরেও রুট আছে। তাহলে একের ওপরে রুট মানে তো এক, আর চারের ওপরে রুট মানে হচ্ছে হলো দুই, তাহলে কত পেলাম? হাফ। আর এই হাফটাই দেখো তোমাদের ডান পক্ষে বলেছে, বলেছে তো, তার মানে লিখে দেবে হাফ সমান সমান ডান পক্ষ। কেন আমি ডান পক্ষটা কেন লিখলাম? কারণ আমাদের দেখাই যে প্রমাণ করতে হবে, তো সেই জন্য লিখলাম ডান পক্ষ। আর ব্র্যাকেটে কি লিখবে? প্রুভড।